একদম সকালবেলা উঠে আমরা চলে যাচ্ছি আজকে কিছু অ্যাক্টিভিটি করার জন্য। আর আজকের দিনটা হচ্ছে মালদ্বীপে আমাদের স্পেশাল, কারণ এই অ্যাক্টিভিটিগুলো করার জন্যই মূলত মালদ্বীপে আমরা আসছি। কারণ এগুলো শুধু আমরা দেখতাম, মাঝে মধ্যে স্বপ্নও দেখতাম, বাট স্বপ্নটা বাস্তবে পরিণত হয়েছে, আমরা আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখানে কিছু ফর্মালিটিস ফিল আপ করতে হয়, ফর্মালিটিস ফিল আপ করে আমরা হচ্ছে নাস্তা করলাম। নাস্তা করে আমরা হচ্ছে রওনা দিয়ে দিলাম। এত স্পিডে এখানে ওয়াটার বাসগুলো চলে যেটা আমি কি বলবো, আমি অল টাইম ভয়ে থাকি, আমার কেন যেন অনেক বেশি ভয় করে। মালদ্বীপ হচ্ছে পুরাটাই সমুদ্র, মাঝে মধ্যে একটু দ্বীপ দেখা যায় যেখানে মানুষ বসবাস করে। যেহেতু পানির দেশ, সেক্ষেত্রে পানিতেই হচ্ছে সব ধরনের অ্যাক্টিভিটি হয়। প্রথমে আমরা যাব হচ্ছে স্যান্ড ব্যাংক, একটা জায়গা যেটা আমরা আসলে অনেক দেখতাম। উনি হচ্ছে আরুন, যিনি আমাদের টোটাল ইনস্ট্রাকশন দিচ্ছে এবং ওনার আন্ডারেই হচ্ছে আমরা যাচ্ছি। সেই স্পেশাল জায়গায় চলে আসছি, আমরা হচ্ছে নামতেছি। আর আমি তো খুবই হ্যাপি এখানে আসতে পেরে। এখানে আসার পর দেখি শত শত পাখি বসা, দিশা যাওয়ার পরেই পাখিগুলা দৌড় দিয়ে চলে গেছে। জায়গাটার নাম হচ্ছে স্যান্ড ব্যাংক। আর আজকে আমরা একসাথে তিনটা জায়গা এক্সপ্লোর করব। সমুদ্র থেকে প্রায় 20 কিলোমিটার ভিতরে মাঝখানে এই মিরাকল দ্বীপটা, এটা হচ্ছে স্যান্ড ব্যাংক। দুই পাশে হচ্ছে সমুদ্র, মাঝখানে ছোট্ট একটা রাস্তার মতো। আমরা এখানে কিছু ড্রোন শট নেই, এই যে আমরা মা মেয়ে ড্রোন শট নিচ্ছিলাম। আর কি যে সুন্দর, এগুলো ভিডিওগুলো আমি খুব শীঘ্রই আপলোড করব। ব্লগের মাঝে আমি আপনার সাথে কিছু কথা অ্যাড করছি। আপনারা যারা মালদ্বীপ আসবেন, এসে হচ্ছে কোথায় যাবেন, যে কোনো আইল্যান্ডে যদি যেতে চান, যে কোনো ধরনের অ্যাক্টিভিটি করতে চান, কোথায় থাকবেন, কোন হোটেলে উঠবেন, এই সবগুলোর ব্যাপারে আপনাদেরকে সাপোর্ট করবে অশান ভিস্তা। আমি পেজটা মেনশন করে দিচ্ছি। তাদের মেইন অফিস হচ্ছে মালদ্বীপের মাফুসিতে। আপনারা তাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। অনেকেই হচ্ছে মালদ্বীপে আসার আগে তারা প্রপার ডিরেকশন বা প্রপার ওয়ে খুঁজে পান না, তাদের জন্য এটা একটা গুড নিউজ। হোটেল থেকে শুরু করে যে কোনো আইল্যান্ড ভিজিট থেকে শুরু করে সব ব্যাপারেই তারা আপনাদেরকে সাপোর্ট করবে, সব ধরনের সাপোর্ট তারা দিয়ে থাকে। আমাদের ড্রোন ভিডিও থেকে শুট থেকে শুরু করে সবকিছুই তারা করেছে অ্যান্ড তাদের মাধ্যমে আমরা সবকিছু অ্যাক্টিভিটি করেছি। স্যান্ড ব্যাংক থেকে আমরা আরো ভিতরে চলে আসলাম, যেটা হচ্ছে সাগরের আরো মাঝে। দিশা তো ভয়ে কান্না করতেছে। এখানে দেখেন আমি হচ্ছে এর মাঝখানে চলে গেলাম ভিডিও মেক করার জন্য। এখানে হচ্ছে আমাকে ড্রোন ভিডিও করে দিচ্ছে, যদিও ড্রোন ভিডিওর জন্য এক্সট্রা চার্জ দিতে হবে আপনাকে। এই যে আমার ড্রোন ভিডিওটা দেখেন কত সুন্দর, নিচে হচ্ছে সব শার্কগুলি কি সুন্দরভাবে আমার নিচে আছে আর আমি তাদের উপরে ভেসে বেড়াচ্ছি। তারপর দিশাকেও নিয়ে আসলাম, দিশা তো আসবেই না। আর এই ভিডিওটা করার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, অনেক হ্যাপি ভিডিওটা করতে পেরে। আর তারপর হচ্ছে সরাসরি শার্কের সাথে আপনি আন্ডার ওয়াটার ভিডিও করতে পারবেন, সেটাও করা যাবে, সেটার জন্য আপনাকে এক্সট্রা চার্জ দিতে হবে। এই যে দেখেন আমি শার্কের সাথে কি সুন্দর ভিডিও মেক করতেছি, বাট আপনাকে তাদের ডিরেকশন মানতে হবে। আপনার হাতটা ঠিক এভাবে ধরে রাখতে হবে, হাতটা ছাড়া যাবে না, কারণ হাত ছাড়লে যদি আপনি হাতে ব্যথা পান বা ওরা যদি আপনাকে টাচ করে, সেক্ষেত্রে যদি কোনো ধরনের প্রবলেম হয় সেটার লাইবিলিটি তো ওরা নিবে না। আর আমি একটু হাতটা দিয়েছিলাম, পেছন থেকে দেখেন একজন এসে আমাকে ধরে ফেলছে। মাঝ সাগরে দিশা দেখেন কি সুন্দর ছবি তুলছে, বসে। এখান থেকে হচ্ছে আমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে আসছে, এখানে হচ্ছে ডলফিন দেখা যায়। কি সুন্দর যে ডলফিন গুলা, উফ! দিশার হচ্ছে ফেভারিট হচ্ছে ডলফিন। আমরা হচ্ছে ডলফিন দেখতে দেখতে আরেকটা জায়গায় চলে যাব। আর সাগরের মাঝখানে আমরা, বললাম না সাগর বরাবরই আমার ভয় লাগে, পানি বরাবরই আমি ভয় পাই। দিশা সাঁতার পারে না, তারপরও দিশা কেন ভয় পায় না আমি জানি না, বাট দিশা হচ্ছে মাছ ভয় পায়। মাছ যে ও কেন ভয় পায় না, দেখেন ডলফিন গুলা কি সুন্দর, ওরা তো দল বেঁধে চলে। আমাদের সাথে আরো কাপলরা ছিল। আমি মালদ্বীপে যেটা দেখলাম যে বেশিরভাগই কাপলরা আসে। আমার মনে হয় যে মালদ্বীপ কাপলদের জন্য বেস্ট। এখান থেকে আমরা চলে যাচ্ছি আরেকটা জায়গায়, সেটাও হচ্ছে আরো অনেক ইন্টারেস্টিং। সেখানে আসতে আসতে আমাদের দুপুর হয়ে গিয়েছে, তো আমাদেরকে আরেকটা দ্বীপে নিয়ে চলে আসছে। এখানে হচ্ছে আমাদেরকে খাবার দিচ্ছে দুপুরে। অশান বিস্তার যে অনার, উনি সব সময় যায় না, শুধুমাত্র স্পেশাল স্পেশাল অকেশনে যায়। যেমন আজকে আমাদের সাথে গিয়েছে, কারণ আমাদেরকে স্পেশাল স্পেশাল ভিডিও করে দিতে হবে, যেহেতু আমরা তাদের প্রমোশন করছি সেজন্য। অ্যান্ড উনি আমাদের এবং ওনাদের পুরো টিম আমাদের প্রপার গাইড করেছে অ্যান্ড আরো বিভিন্ন জায়গায় নিয়ে গিয়েছে, সেটাও আস্তে আস্তে আপনাদেরকে জানাবো ব্লগের মাধ্যমে। কজ তাদের সব কার্যক্রমে আমাদেরকে দেখিয়েছে, কজ আমরা একটা প্রমোশন করব, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে প্রপার জিনিসটা দেখতে হবে যে অথেন্টিক কিনা, তারপরেই তো আমরা আপনাদেরকে ইনফরমেশনটা দিব, তাই না? এই যে আমরা আরেকটা জায়গায় চলে আসলাম, এইখানে হচ্ছে একদম সাগরের পাড়ে আপনার মাছগুলা চলে আসবে, যেটা হচ্ছে পাতা মাছ। আমি কখনো এর আগে দেখিনি। পাতা মাছ কিন্তু কামড় দেয়, বাট তাদেরকে প্রচুর খাবার দেওয়া হয় যেন তারা ক্ষুধার্ত না থাকে, তাহলে আর কোনো সমস্যা হয় না। তারপর দেখেন মামা ভাগ্নে এখানে গিয়েছে, গিয়ে হচ্ছে মাছের সাথে খেলা করতেছে। দিশা কেন যে মাছ এত ভয় পায় আমি জানি না। যাই হোক, এই অ্যাক্টিভিটি করে হচ্ছে এখানেও দিশার একটা ড্রোন শট করা হয়। এই যে দেখেন ড্রোন শটটা কত সুন্দর হয়েছে। আমি ভিডিওগুলো অবশ্যই আপলোড করব। যারা মালদ্বীপ আসার জন্য ট্যুরের প্ল্যান করছেন, তারা আসার আগে অবশ্যই অশান বিস্তার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। তাদের কাছ থেকে আপনারা প্রপার গাইডলাইন এবং প্রপার ডিরেকশন পাবেন। অ্যান্ড আমাদের রেফারেন্সে বুকিং করলে আপনারা পাবেন সব কিছুতেই 10% ডিসকাউন্ট। অশান বিস্তার সাথে কন্ট্যাক্ট করে ট্যুরে আসলে আপনাদের ট্যুরের খরচ অনেকটাই কমে যাবে। যেহেতু তাদের অফিস মালদ্বীপের মাফুসিতে, সেক্ষেত্রে আপনারা প্রথমে মাফুসিতে এসে থেকে বিভিন্ন যে কোনো আইল্যান্ড ভিজিটের জন্য তাদের কাছে প্রপার ইনফরমেশন পাবেন। তো এই আমরা আরো কি অ্যাক্টিভিটি করেছি একদিনে, সেটা নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে আরেকটা ব্লগ সহ আসবো। এই তো আজকের অ্যাক্টিভিটি শেষ করে আমরা বাসায় চলে আসলাম এবং সন্ধ্যায় আমরা যাব হচ্ছে ফিশিং করতে। সেই ব্লগটাও আপনাদেরকে আমরা আপলোড করে জানাবো। সরি, বাসায় আসিনি, আমরা হোটেলে চলে আসছি। Thank you.